হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ভয়ঙ্কর একটা জায়গায় যেতে চলেছি। চারিদিকে চাষের জমি আর মাঝখানে ঠায় দাঁড়িয়ে থাকা একটা আম গাছ, যা শত বছরের পুরনো। লোকমুখে প্রচলিত আছে যে গাছটার মধ্যে জিন বা ভূতের বসবাস। তাই আজকে আমরা গিয়ে দেখব মানুষের কথা কি সত্যি নাকি মিথ্যা রটানো কোনো গুজব। যেতে যেতে আমাদের সামনে পড়ে কিছু চাষের জমি। জমির মাঝ পথ দিয়ে আমরা হাঁটতে থাকি অনবরত। হাঁটতে হাঁটতে আমরা পেয়ে যাই একটা কাঁচা রাস্তা। আমরা ওটা দিয়ে আবার হাঁটা শুরু করি। তবে হাঁটতে হাঁটতে ভীষণ ভয়ও করছিল, যদি লোকমুখে শোনা কথা যদি সত্যি হয়ে যায় তবে কোনো বিপদ হবে না তো? এসব ভাবতে ভাবতেই আমাদের সামনে পড়ে আরও একটি রাস্তা। তবে সেটা কাঁচা নয়, এবার পাকা রাস্তা। চারিদিকে সুন্দর মনোরম দৃশ্য, যেন চোখ জোড়ানো। রাস্তার পাশ দিয়ে খেজুর গাছে ভরা, আর দূর থেকে দেখা যাচ্ছে আমাদের গন্তব্য সেই ঠায় দাঁড়িয়ে থাকা শত বছরের পুরনো আম গাছ। সাথে এই খেজুর গাছগুলোর সৌন্দর্য মনোমুগ্ধকর। বছরের পর বছর ঠায় দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, সেই আম গাছটার নিকট। তবে কি সত্যি জিন বা ভূতের বসবাস এই গাছে? উঠবো নাকি উঠবো না? ফিরে যাব কি না থাক, একবার উঠে দেখি না কি হয়। এসব ভাবতে ভাবতেই ওঠার সিদ্ধান্ত নিলাম। তারপর একজন গাছের উপরে উঠল। তার হাতে ফোনটা দিয়ে আমি ওঠার চেষ্টা করলাম। আমিও উঠে পড়লাম সেই গাছের উপর। উপরে আসলে জায়গাটা খুব সুন্দর। উপর দিকের জায়গাটা অনেক দূর পর্যন্ত দেখা যায়। দেখতে আসলে খুবই সুন্দর, যা বোঝানোর মতো না। লোক মুখে প্রচলিত আছে রাতের বেলা এই গাছের আশেপাশে কেউ আসে না। এত কিছুর পরেও একটা প্রশ্ন থেকেই যায়, আদৌ কি এই গাছের মধ্যে জিন কিংবা ভূত আছে? ছিল কোনো দিন? সত্য নাকি মিথ্যা?